হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকে একদমই নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যারা বেশি করে কবুতর সংগ্রহ করবেন তাদের জন্য একদমই রিজনেবল থাকবে দামগুলো, যা দাম দিয়েছি তার থেকেও কম নেওয়া হবে। আর যারা সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নেবেন, যে দামগুলো বলা হয়েছে একদম, এবং সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিতে হবে। আমার ঠিকানা বরাবরের মতোই জিরাবো, Ashulia, Savar, Dhaka. Phone number zero one eight three six three six nine one eight nine. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। দেশ বা দেশের বাইরে যারা আছেন সরাসরি যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। মাশাআল্লাহ, সুপ্রিয় দর্শক, প্রথমেই শুরু করতেছি খুব সুন্দর তিন পিস ময়ূরপঙ্খী বা লক্ষা কবুতর দিয়ে। আর প্রথমেই সবার চাহিদা সম্পূর্ণ তিন পিসই মাদি কবুতর, একদম রানিং মাদি, যে কোনো নট দিলে একদম সেকেন্ডের মধ্যেই জোড়া খেয়ে যাবে। দেখেন দর্শক, এই যে আরও এক পিস মাদি, মাশাআল্লাহ, তিনোটাই মাদি কবুতর, রানিং মাদি, যাদের প্রয়োজন তারা নিতে পারবেন দর্শক। দর্শক, এই রানিং মাদিগুলো পার পিস, যাদের এক পিস মাদি প্রয়োজন এক হাজার টাকা রাখা যাবে। আর যারা বেশি করে নেবেন তাদের জন্য কম, যেমন দুই পিস মাদি নিলে আঠারোশো টাকা একদম, নয়শো টাকা পিস পড়বে। আর তিন পিস মাদি নিলে ফিক্সড রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা। দর্শক, ময়ূরপঙ্খী লক্ষা যাই বলেন, একদম রানিং মাদিগুলো পার পিস এক হাজার, দুই পিস মাদি নিলে আঠারোশো এবং তিন পিস মাদি নিলে দর্শক রাখা যাবে পঁচিশশো টাকা। স্ক্রিনের বামে নিচে আমার নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এই ময়ূরপঙ্খী বা লক্ষা যাই বলেন আপনারা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে। মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন কবুতর, আলহামদুলিল্লাহ কোয়ালিটি দেখেন দর্শক। এইটা হলো মাদিটা, মাশাআল্লাহ, টাই করি এবং মাথার যে খোপাটা দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন। এটা মাদিটা কালার প্লাস এই দেখেন নটটার টাই করি একদম কোয়ালিটি দেখেন দর্শক, সেম টু সেম মাশাআল্লাহ। দর্শক, এই জোড়াটা যারা নেবেন একদম রানিং পেয়ার, আজকের কবুতরগুলো কোয়ালিটি হিসাবে দাম থাকবে একদম রিজনেবল, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ফিক্সড মাত্র আঠাইশশো টাকায়। দর্শক আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, অনলি আঠাইশশো টাকা দর্শক। মাশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর এক পেয়ার বন্ডিনেট কবুতর আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ব্ল্যাকলেস বন্ডিনেট। দেখেন এইটা মাদিটার কালার প্লাস সাইজ এবং ঠোঁটের কোয়ালিটিটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বন্ডিনেট। দেখেন ঠোঁট, এটা মাদিটা। তো দর্শক, এই পেয়ারটা যারা নেবেন একদম রানিং পেয়ার। তো আমি শুরুতে একটা কথা বলি, কবুতর দোনোটা মাশাআল্লাহ অ্যাক্টিভ এবং রানিং আছে, কিন্তু আজকে সকালে আমি যেটা দেখছি সেটা ভিডিওতে বলে দিই, এই নটটা একটু গ্যাস আছে, গ্যাস অনেক সময় গ্যাস চলে যায়, কবুতর অটোমেটিক ঠিক হয়ে যায়, আমার অনেক সময় মেডিসিন দিতে হয়, কিন্তু অ্যাক্টিভ আছে ফুল। তো আমি না বললেও অনেকে বুঝবে না, কিন্তু বলে দেওয়া আমার দায়িত্ব, আমি বলে দিলাম। এই অবস্থায় যারা নেবেন ফিমেল সিঙ্গেল বিক্রি হবে একদম পাঁচ হাজার টাকা। যারা সিঙ্গেল ফিমেলটা নেবেন দামাদামি করা যাবে না, ফিক্সড পাঁচ হাজার টাকা পড়বে। আর মেলটা সহ যারা নেবেন আজকের অফার এটা পেয়ে গেলেন শুধু গ্যাসের কারণে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই জোড়াটা। আমি আবারও বলতেছি, মেলটার একটু গ্যাস আছে, এই রানিং পেয়ারটা যারা নেবেন ছয় হাজার পাঁচশো টাকায়। স্বাস্থ্য ভালো, অ্যাক্টিভ দেখতেই পারতেছেন, তারপরও যা আছে আমি বইলা দেওয়া ভালো, যেহেতু আমার নিজের চ্যানেল, ইভেন আমি সবসময় বইলা দিই সব কিছু। এগুলো ডিম বাচ্চা রানিং আছে, তো যারা নিতে চান নিতে পারবেন। সিঙ্গেল ফিমেল ছয় হাজার, আর মেলটা সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পড়বে, আর জোড়া একসাথে নিলে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। আমি যা দিয়ে কিনছি তার থেকেও এক হাজার টাকা কমে বললাম, এটা সাড়ে সাত হাজার টাকায় আমার কিনা, তারপরে বললাম যেহেতু নটটা একটু গ্যাস হয়ে গেছে আমার এখানে, কিন্তু অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এক pair archangel, blue barless copper archangel, size quality তো দেখতেই পাচ্ছেন, খুব রেয়ার এই কালারটা, তার উপর আবার ব্লু বারলেসের মধ্যে কপার, মাশাআল্লাহ সাইজ নর এবং মাদি, এটা রানিং পেয়ার। যাদের প্রয়োজন সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিয়ে নিতে হবে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই নর, আর পিছনে একটা মাদি। দর্শক দেখেন কোয়ালিটিগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা একদম চার হাজার পাঁচশো টাকা দর্শক, দামাদামি করার কোনো সুযোগ নেই, যাদের পছন্দ তারাই ফোন দিবেন, অযথা দামাদামি করার কোনো কারণ নেই। এটা একদম যেহেতু বলে দিছি রিজনেবল একদম। ব্লু বার্লেসের মধ্যে কপার, খুব রেয়ার কবুতর, কমই পাওয়া যায় এই কালারগুলো, মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার স্প্যানিশ পোটার জিএনএন্স কবুতর। কোয়ালিটি যদি দেখেন, এই দেখেন কবুতরের কোয়ালিটি, একটু ঝুম করে দেখাই দিই, ঠোঁটের কোয়ালিটিগুলো দেখেন, চোখ এবং ঠোঁটের কোয়ালিটি দর্শক।
আর আমি একটু লড়াই চাড়ায় দেখাই, দেখেন এই যে এটা মাদিটা, এই যে নটটা ডাকাডাকি করতেছে। যাদের এই পেয়ারটা পছন্দ সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনের বামে নিচে আমার নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। যাক একদম বলে দিই, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা, সরাসরি সংগ্রহ করতে পারবেন এই জিএনএস পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পেয়ার, কোয়ালিটি দেখেন, মাফেট হেলমেট ইয়েলো কালার, একদম full marking, full fresh, same to same colour quality. দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে এটা মাদি, আর এই পাশে যেটা দেখছেন এটা নর। এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন দামাদামি না করলে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটা পেয়ার, অনলি পঁয়ত্রিশশো টাকা। অন্য নর্মালি সাড়ে চার হাজার টাকা দাম আছে, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। যেহেতু সবগুলো রিজনেবল সীমিত দামে দিচ্ছি, এটাও পঁয়ত্রিশশো টাকা একদম, অনলি পঁয়ত্রিশশো টাকা। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এক পেয়ার হলিকপার কবুতর, আলহামদুলিল্লাহ একদম রানিং পেয়ার আছে। যাদের এই পেয়ারটা সংগ্রহ করবেন স্ক্রিনের বামে নিচে আমার নাম্বারটা দেওয়া আছে। কোয়ালিটি তো কোনো কমতি নেই, দেখতেই পাচ্ছেন গলার কোয়ালিটি, কবুতরের গেট আপ দেখেন, দেখেন দর্শক কোয়ালিটি মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা যারা নেবেন এই হলিকপার পেয়ারটা আজকের জন্য মাত্র দর্শক সাতাইশশো টাকা, একদম রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার হাইটের এবং কোয়ালিটি সম্পূর্ণ এক পেয়ার রেড কালার ড্যানিশ, ঠোঁটগুলো একদমই টকটকা লাল এবং অনেক মোটা পাকিস্তানি ব্রিডের ড্যানিশ। দেখেন আমি একটু সামনে থেকে দেখাই, কোয়ালিটি দেখেন। এটা মেলটার দর্শক, এই যে এটা ফিমেলটা, খুব চঞ্চল দেখতেই পাচ্ছেন, এটা ফিমেল আর এই যে মেল, একদম রানিং পেয়ার। যারা নিবেন ডিম বাচ্চা করা ওকে। এবং আমার কাছে একটা সিঙ্গেল মাদিও আছে, এরপরে দেখাচ্ছি আপনাদের। কেউ যদি চান তিন পিস একসাথেও নিতে পারবেন। এই পেয়ারটা যারা নেবেন দর্শক দামাদামি করা যাবে না, একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে, অনলি সাড়ে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, দামাদামি নাই দর্শক। এই রেড কালার ড্যানিশটা ঠোঁটগুলো একদমই কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, টকটকা মোটা ঠোঁটের এবং টকটকা লাল গিয়ারের। এবং আমি সিঙ্গেল মাদিটাও আপনাদের দেখাচ্ছি, তো দর্শক দেখতেই পাচ্ছেন যেমন কথা তেমন কাজ। এই যে সিঙ্গেল মাদিটা দেখতেই পাচ্ছেন, যাদের সিঙ্গেল মাদিটা প্রয়োজন, নর আছে, তারা সিঙ্গেলও নিতে পারবেন এবং তিন পিস একসাথেও নিতে পারবেন। যারা সিঙ্গেল মাদিটা নেবেন একদম ফিক্সড পড়বে দুই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না দর্শক। টকটকা গিয়ারের, এই যে দেখেন আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন ঠোঁট চোখ একদম ইয়ং মাদি, দশ পর কমপ্লিট, এই নরের সাথেই জোড়া খায়। যারা তিন পিস একসাথে নেবেন তাদের জন্য একদম পাঁচ হাজার টাকা, দুই হাজার আর হলো পঁয়ত্রিশশো, দাম আসে পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন পিস পাঁচ হাজার টাকা ফিক্সড। দুইটা মাদি একটা নর, এই দুইটাই রানিং পেয়ার, আর এটা হলো সিঙ্গেল মাদি। মাশাআল্লাহ, দেখেন দর্শক কোয়ালিটিগুলো মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ, একদম চিকচিক করতেছে সারা শরীর, নর এবং মাদি রানিং পেয়ার মাশাআল্লাহ। নিজের বাচ্চা নিজেই করে, এগুলোর বাচ্চাও ছিল, মূলত উনি বাচ্চাটা বিক্রি করে দিয়েছে, আমি যার কাছ থেকে আনছি বাচ্চাটা ছাড়াই আনছি। তো এই লাল টকটকা পেয়ারটা আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র পঁচিশশো টাকায়। যারা নেবেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কালো ড্যানিশ অনলি পঁচিশশো টাকায়, এই কোয়ালিটির ড্যানিশ দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এক পেয়ার জ্যাকোবিন কবুতর, হল্যান্ডি জ্যাকোবিন, এটা মল্টিংয়ে আছে, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, নিজেরটা নিজেরাই করে। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমি ধরছি, এইটাই মেল, আর পিছনে যেটা আছে ওইটা ফিমেল, ফুল অ্যাক্টিভ আছে। আমি একটু ফিমেলটাকেও দেখানোর চেষ্টা করি। এই যে ফিমেলটা পিছনে, এই যে দর্শক মেল এবং ফিমেল, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, যাদের প্রয়োজন যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা অনেকে সিংহরাজও বলে বাংলায়, অনেকটা কেশ সিংহের মতো, এর জন্য যাদের প্রয়োজন যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আমার চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে, যেন একদম সাতাইশশো টাকা, আর কোনো দামাদামি করার সুযোগ নেই। যাদের প্রয়োজন যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, অনলি সাতাইশশো টাকা। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার হলুদ কালারের লাহোরি কবুতর, অরিজিনাল লাহোরি। পায়ের লেগ ফেদারগুলো যদি লক্ষ্য করেন একদম বড় বড়, মার্কিংগুলো দেখেন দর্শক, আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। কোয়ালিটি দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি কত বিশাল সাইজের কবুতরগুলো। এই পাশের মার্কিংটা দেখেন দর্শক। যারা এই রানিং লাহোরি পেয়ারটা নিতে চান দর্শক আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনের বামে নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। আজকের জন্য দর্শক মাত্র এই হলুদ কালারের লাহোরি পেয়ারটা মাত্র আঠাইশশো টাকা।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একদম জাম্বু সাইজের একদম ফ্রেশ মার্কিংয়ের এক পেয়ার গ্রে বার কালারের লাহোরি, একদম রানিং পেয়ার। দেখেন পায়ের ফেদার মার্কিং, চোখের মার্কিং থেকে শুরু করে দর্শক দেখেন প্রতিটা কোয়ালিটি দেখেন। একটু আমি একটু ঘুরায় গাড়ায় দেখানোর চেষ্টা করতেছি যেন প্রত্যেকটা পাশ আপনারা দেখতে পারেন ভালো করে দর্শক। এই দেখেন এই সাইডটা সম্পূর্ণভাবে আগে লক্ষ্য করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার দর্শক। এবং এই সাইডটা এবার একটু দেখাই দেওয়ার চেষ্টা করবে। এই যে দেখেন ফিমেলটা ঘুরলো এবং মেলটাকে ঘুরাই দেই। এই যে দর্শক দেখেন মেলটাও ঘুরলো। এই রানিং পেয়ারটা যারা নেবেন দামাদামি নাই, আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই জাম্বু সাইজের গ্রে বার লাহোরি ফিক্সড প্রাইস চার হাজার পাঁচশো। যারা বেশি করে লাহোরি নেবেন তাদের জন্য রিজনেবল আছে, একটু কমানো যাবে, কিন্তু এই টাইপের কোয়ালিটি খামার থেকে নিলে আট হাজার টাকা লাগবে, মিনিমাম আট হাজার টাকা। এখনও চার হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার রেড কালার লাহোরি কবুতর, একদম পুতুলের মতো মার্কিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পিছনের এই যে কালারগুলো দেখেন এবং এই যে পায়ের যে ফেদারগুলো একটু লক্ষ্য করেন মাশাআল্লাহ। এগুলো আমার এখানে এসে ডিম দিছে দর্শক, যারা নিতে চান একদম রানিং পেয়ার সরাসরি সংগ্রহ করতে পারবেন, মিসমার্ক নাই মাশাআল্লাহ, দুই পাশে একদম ফ্রেশ দেখতেই পাচ্ছেন, ঘুরা ঘুরা দেখাই দিচ্ছে ওরাই। তো এই পেয়ারটা দামাদামি করা যাবে না, ফিক্সড চার হাজার পাঁচশো টাকা। যারা একসাথে নেবেন গ্রেবার আর এইটা, তাদের জন্য দুই পেয়ার রাখবো মাত্র আট হাজার টাকা, চার হাজার টাকা জোড়া পড়ে যাবে তখন এগুলা। রেড কালার লাহোরি কবুতর, অরিজিনাল লাহোরি কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব কোয়ালিটি সম্পূর্ণ এক পেয়ার কালো লাহোরি কবুতর এবং চোখে গিয়ারও আছে, নিজে ডিম বাচ্চা নিজে করে। কোয়ালিটি এবং সাইজ দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের। তো এই পেয়ারটা যারা নেবেন দর্শক মাত্র আজকের জন্য বাইশশো টাকা। রানিং পেয়ার, রানিং পেয়ার পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা দর্শক, এত বড় সাইজের কালো লাহোরি পেয়ার অনলি বাইশশো টাকায় মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার এক পেয়ার বড় পায়রা কবুতর মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার। যাদের এইরকম বড় পায়রা পছন্দ তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, সাইজও ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজ। কালারটা তো দেখতেই পাচ্ছেন খুব চমৎকার হোয়াইটের মধ্যে। তো দর্শক এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন এই পেয়ারটার দাম মাত্র আজকের জন্য দুই হাজার টাকা। বিভিন্ন চ্যানেলে দেখবেন আপনারা পাঁচ ছয় সাত হাজার টাকা ওই কবুতরগুলো বিক্রি করছে, আজকে আমার থেকে নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার টাকায় দর্শক। রানিং পেয়ার বড় পায়রা মাত্র দুই হাজার টাকায় দর্শক।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে খুব চমৎকার এক পেয়ার গ্রিবাস কবুতর আছে, বিগ সাইজের। আসলে এই পেয়ারটা বাঞ্জা কবুতর, যাদের ফোস্টারিংয়ের জন্য কবুতর প্রয়োজন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা এক পেয়ার বাঞ্জা কবুতর, এটা অন্য কবুতরের ডিম এবং বাচ্চা ফুটায়। যাদের এই পেয়ারটা পছন্দ তারা এটা নিতে পারেন। নর্মালি এমনিও যদি বিক্রি করতাম রানিং হিসাবে এটা হাজার বারোশো টাকা দাম আছে। তো এটা বাঞ্জা, এটা বারোশো টাকা দাম। যাদের প্রয়োজন যোগাযোগ করে আমার সাথে এটা নিতে পারবেন। হাতের বামে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনার যেটা বামে এটা নর আর ডানেরটা মাদি। রানিং বাঞ্জা কবুতর, বয়স হলো রানিং বাঞ্জা কবুতর, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির এক পেয়ার সবুজ গলা বা বাগা গ্রিবাস চুইটাল বা ঝুটিওয়ালা কবুতর, রানিং পেয়ার। কালার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, নর এবং মাদি সেম টু সেম। আশা করি খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে। যারা নতুন কবুতর পালতে চান এই টাইপের কবুতর নিয়ে আপনারা পালতে পারেন, বা যাদের এই কালার কোয়ালিটি কবুতরগুলো পছন্দ তারাও পালতে পারেন। দাম একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এগুলো ভালো হাই ফ্লাইং এবং ভালো ডিম বাচ্চাও করবে। যাদের প্রয়োজন যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। খুবই চঞ্চল এবং খুব অ্যাক্টিভ আছে কবুতরগুলো।